কি বন্ধুরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো। তো আজ চলে এলাম এমন একটা ভিডিও নিয়ে। তো আশা করি এই ভিডিওটা তোমরা আমার চ্যানেলে আশা করোনি, তো সেই ভিডিওটাই তুলে ধরবো। এই সাইড থেকে দেখিয়ে দিই হালকা, তো কেউ যদি চিনতে পারো এখনই কমেন্ট করে বলে দাও এটা কোথায়, তো বলেই দিই। এটা চলে এলাম ক্ষেপিমা সাউন্ডের গোডাউনে। তো ক্ষেপিমা সাউন্ডের 3টে 30 একসাথে রেডি হয়ে গেছে, তো দেখিয়ে দেবো। গেটের কাছে দাঁড়িয়ে আছি, গিয়ে দেখাচ্ছি চলো। এখানে চিরঞ্জিত দ্বার আমি এসেছি,
সিরিয়াসলি বলছি,
দেখা যাক মালগুলো দেখাবো, দিয়ে তারপর সোজা বেরিয়ে যাবো। প্রায় 10:30 বেরিয়েছি আর এই ঢুকলাম, এখন বাজে 3:30।
ক্যামেরা খারাপ নেই। নেবে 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 নেবে।
বন্ধুরা চলে এলাম, এবার গোডাউন রিভিউ করবো। তো ডিজাইনটা পুরো চেঞ্জ হয়েছে, নতুন ডিজাইন নিয়ে এসেছে 2025-এ ক্ষেপিমা সাউন্ড কালুই, পূর্ব বর্ধমান, মালডাঙ্গা।
মাল লাটাবে এক্ষুনি, দেখে নাও।
তো দেখিয়ে দেবো। প্রচুর পরিশ্রম আর প্রচুর কষ্ট করেছে। তো দুদিন তিন দিন করে সব ঘুম নেই বলছে দাদাদের।
এবার মালটা তুলবে, এবার এত ছেলে তুলতে পারবে নাকি?
ওই ছটা কি করে তুলতে হবে?
একটা কথা বলবো, ভিডিও করা নিয়ে তো কথা তো।
তুলতে হবে, ওইদিকে টেনে দিতে হবে।
যাচ্ছে বলছে কোন বক্সটা কার, সব চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে। মাল তুলছে
একই ডিজাইন।
সবাই আছে, দেখতে পাচ্ছ।
পেছন দিকে সরাতে হবে।
এই জন আছে সামনে, বুঝতে পারছে না। আচ্ছা বক্সটা লাগাচ্ছে, দেখে নাও। ফুল রিভিউ দিয়ে দিচ্ছি
উঠবে কোন দিকে?
2025-এর আপডেট কোনো চ্যানেলেই আসেনি বন্ধুরা।
ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল, হ্যাঁ ভুল হয়ে গেল তো। এটা ওইদিকেই যাবে, নয়টা সরাতে হবে।
নিজেরাই বক্স বুঝতে পারছি না, তিনটে 30-এর মাল কোনটা কার দিকে চলে যাচ্ছে, নিজেরাই অবাক হয়ে যাচ্ছে।
কোনটা কোন দিকে? এটা এই মাথায় তুললে ওই মাথায় তুলে দেবো। কি করবো, জায়গা নাই না, সংকীর্ণ জায়গা তো। হাতাবি কোথাও? এটা এই মাথায় থাকবে তো দাদা?
এই মাথায় থাকবে এটা।
তুলে নাও, এখানে মালটা আগে তুলো। এটা এই মাথায় তুলতে চাই কেন তাহলে? আগে ওই মাথায় তুলতে।
রাধে রাধে।
লম্বা ঘুরিয়ে নিয়ে যাবো, সোজা তুলবো।
তো আমি এই ফার্স্ট টাইম এলাম।
এই
পারাম্বুয়ার ব্যানার আমাদের দেখে নাও। আর এদিকে আছে
বক্স লাগাচ্ছে, দেখে নাও। এই যে
লোড মাল না,
ইয়ো বয়েজ।
আর সাউন্ডের ডিজাইনটা দেখে নাও কেমন লাগছে, 2025-এর নিউ ডিজাইন।
ধরবি, কোনটা ধরবি? আমি বেরিয়ে যাচ্ছি। পারবে সামনে যা, সামনে যা।
আর স্পিকার লাগানো হয়ে গেছে বলে, লাগানো হয়ে গেছে বলে ওই জন্য মালটা ওয়েট হয়ে যাচ্ছে।
চল, আমি আছি তো। চল চল চল, হাতে লাগাতে হাতে লাগাতে। অঙ্কনকে এদিকে আসতো তো।
তোমার জন্য হচ্ছে সবাইকে।
চল চল, আমি ধরেছি, ঠেল তোরা।
ওটা ধরবা, এবারে অনেক কিছুই আপডেট করেছে, নাম লেখা স্টাইল ফাইল সব কিছুই দেখতে পাচ্ছ।
ফেলছে। হ্যাঁ
তাকিয়ে তাকিয়ে
হ্যাঁ কুমার আচ্ছা ঠিক আছে।
হাতে লেগে যাচ্ছে।
তো লাস্ট 6 তুলছে,
নিউ 30-এর ফুল ডিজাইন পুরো কমপ্লিট।
দেখে নাও পুরো নতুন 30-এর নতুন ডিজাইন, নতুনভাবে ক্ষেপিমা সাউন্ড 2025-এর নিউ আপডেট।
এবার দেখতে হবে পুরো ডিজাইনটা যদি তোমরা শুধু ফটো দেখো, ডিজাইনটা তোমাদের
খেলবে না সাইড দিকেও না
তো খুব সুন্দর স্টাইল, নিউ স্টাইলে নাম লেখার কাজ হয়েছে।
করেছে। আর এই বক্সটা এবারে বক্সটা আর কালার কেমন হচ্ছে বলো?
টান।
ডিজাইনটা কেমন লাগলো খেপিমা সাউন্ডের? ডিজাইন বহু বছর বাদে ডিজাইন চেঞ্জ হলো এই খেপিমা সাউন্ডের, আর নতুনভাবে চোখ লেখাও হয়ে গেছে মনে হচ্ছে।
তো বন্ধুরা এই পাশের দরজা দিয়ে ঢুকাবো, এটা হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের বাড়ি। তো এদিক দিয়ে ঢুকিয়ে দেখাবো। তো এইখানে দেখতে পাচ্ছ টপ বেস আছে এক পেয়ার, আর এই সামনে একটা 30 দেখো,
কেমন লাগছে তোমরা বলো?
আর ওইখানে একটা চাপা দেওয়া আছে, আর এই একটা লাটানো আছে, 3টে 30,
আর কোন বক্সটা
কি
পুরো তিনটে সেম, কোনটা কীরকম দেখতে না দেখতে কেউ বুঝতে পারবে না।
তারপরে জানিয়ে দিচ্ছি ভিডিওটার মধ্যে। সোনার বাসও তৈরি হয়ে গেছে, আর সোনার কাজ চলছে। মানে 30টা হবে না, 3টে 30 একটা 16। এটা হলো তো মালিকরা কোথায় গেল?
এখানে ট্রফির কালেকশন,
দেখতে হলে এখানে একটা 30 রাখা আছে, আর এই পাশেই আর একটা 30 রাখা আছে।
মিস্ত্রিটা ভালো করে দাও।
এটা 2 নম্বর 30টা, এই একটা নয়। এখানে
মিস্ত্রি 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 না আমাদের ঘরে ওই মিস্ত্রি।
এখন 3টে 30 3 দিকে আছে, সব লাগানোর জায়গা নেই। এখানে একটা 30 ওখানে এক জায়গায় দেখালাম, আর এখানে আছে বাকিগুলো। আর নতুন 16-র যে 4,000 পুরো চলে এসেছে। নতুন 16 কবে আসবে গো মৃন্ময়দা?
10 তারিখে ফার্স্ট ডেট ছিল, সেটা হচ্ছে না, পোস্ট করবে, ফার্স্ট ফিল হবে।
পৌষ পার্বণে কোন দিকে?
এখন ভাড়া হোল্ড করে রেখেছি, আর হাতে মাল না পাওয়া পর্যন্ত ভাড়া ধরছি না।
এখনো 16-র মালের ভাড়া ধরে নেই। কেউ যদি খেপিমা সাউন্ডের নিউ 16কে ভাড়া করতে চাও, মাল রেডি হয়ে যাওয়ার পরেই মাল ভাড়া করবে।
আমার সব রেডি, শুধু ক্যাবিনেটটার জন্য হোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, এই মেশিন চলে এসেছে, বাক্স হয়ে গেছে। এখানে চোঙও দেখালাম, চোঙের নাম লেখাও এখনো হয়নি। 16 30টা চিনতে পারছে না।
কোথায় ভাড়া যাবে সব বলে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, নিজেরাই 30 চিনতে পারছে না কোনটা কার মাল চেঞ্জ হয়ে যাচ্ছে, ওরাই নিজেরাই বুঝতে পারছে না।
যে জায়গাটা নিলেই হলো।
দেখতে পাচ্ছ এই যে এই একটা 30 এখানে লাগানোর জায়গা নেই।
তিনটে তিন দিকে।
কালকে মাল সব বেরিয়ে যাবে 1 জানুয়ারি উপলক্ষে।
কোন টাটকা রেডি হচ্ছে, একবার টাটকা গন্ধ ফেলনি গো।
বাঘ আর দুটো দেবো।
44।
একটা আজ আমি পলবা ঠাকুর পুকুর
হ্যাঁ, হ্যাঁ, জামালপুর, জামালপুর।
করতে যাবে ঠিক জানি না। আর একটা জৌগ্রাম গোপালপুর, গোপালপুর মাঠে।
হ্যাঁ জানি এটা,
তা পরস্পর সব কদিনই ভাড়া আছে। 3 তারিখে একটা বালিখাত যাবে, 5 তারিখে 3টে যাবে সিমলাগড় থেকে, 5 তারিখে।
সিমলাবাদ দেবীপুর।
হ্যাঁ, 3 তারিখে একটা কালনা কদম্বা আসবে, আর একটা ইয়ে যাচ্ছে তোমার জামালপুর বলরামপুর,
হুম,
আর একটা আসছে ইয়ে থেকে ওই চাপটা পান্ডুয়া, চাপটা থেকে বৈচির বালিখাত।
পুরো পরপর। আর 7 তারিখে এতে আমাদের কাছে এই বিখ্যাত কম্পিটিশন।
7 তারিখে বাঁধগাছা, 10 তারিখে কুরমুনে আছে। পরস্পর সব বলে দেবো এইভাবে।
ঠিক আছে বন্ধুরা, বাকি আপডেট সব ক্ষেপিমা সাউন্ড অফিসিয়াল থেকে দেখতে পেয়ে যাবে। আমি যেটুকু আপডেট দিয়ে দিলাম 3টে 30-এ কোথায় কি ভাড়া আছে তারা বুঝতে পারছে না, ভিডিওটা দুবার করে দেখে নেবে। কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে,
এই মাত্র কমপ্লিট হলো।
এই মাত্র কমপ্লিট হলো। ওটা পারাম্বুয়া আমাদের ওখানে দেখতে হলে
দেখানো হবে। এদিকে দেখতে
ভান্ডারাটি পলিয়ান পাড়া, এটা আমাদের ওখানকার ব্যানার, কৈলাস গ্যাং।
কি বলবো, কি বলবো
এই তো ঘরে দেখছো না নোংরা পড়ে আছে, এগুলো সব গোছানো হবে, ঝাঁট দিতে হবে এখন।
তো দেখে নাও, এবার আমাদের বাড়ি যেতে হবে, অনেক দূর রাস্তা, যেতে অনেকক্ষণ টাইম লাগবে।
তোমরা
আপনি বাইরে থেকে আসছেন,
তো খেপিমা সাউন্ডের
হ্যাঁ ইয়ে করে আমাদের
না আপনি বললেন।
গোডাউন রিভিউ হলো।
ভিডিও করা কমপ্লিট থেকে এবার মাধবদার ভিডিও
চলো এখানে ডিজিগুলো দেখে নাও, ডিজিগুলো দেখানো হয় না, আর উপরে চোঙগুলো কীরকম রাখা আছে দেখে নাও।
সব কিছু আপডেট পেয়ে গেছে। খেপিমা সাউন্ডের কোথায় কি ভাড়া। মাধবদা 7,000-এ বাজাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আপাতত সেরকমই প্ল্যান আছে, দেখা যাক।
7,000-এই বাজাবে, এটাই মেন বক্তব্যটা জিজ্ঞাসা করতে ভুলে গেছিলাম। 7,000-এই মালটা বাজানো হবে।
7টা হাজারই বাজবে। তা কিছু আপডেট আছে, আপডেটটা কি আছে আওয়াজটা না শুনলে বুঝতে পারবে না। চেষ্টায় আছি কিছু উন্নতি করা। তা দেখা যাক বন্ধুরা, চলে যাবে প্রথম 1 জানুয়ারি বৈঁচির বালিখাত কিংবা গোপালপুর মাঠ কিংবা পোলবা ঠাকুরপুকুর, যেখানে পাবে দেখতে। তা আশা করছি সব জায়গাতেই যাবে, নাহলে 5 তারিখে এক জায়গায় যদি 3টে 30কে এক জায়গায় দেখতে চাও তাহলে সিমলাগড় থেকে বৈঁচির খাদে আসছে, দেখতে যেতে পারো। তাহলে সবই দেখতে পাবে। আপডেটটা কি আগে আপডেট দেখো, তারপর কমেন্ট করো। যার পছন্দ নয় সে বাজে কমেন্ট করো না, ভিডিওটা হালকা করে দেখে সাইড হয়ে যায়। যার পছন্দ সে কমেন্ট করো, ভালো লাগলে ভিডিওটা কমপ্লিট দেখো, না লাগলে খারাপ কমেন্ট করবে না, এবং ভিডিওটা কমপ্লিট দেখার চেষ্টা করো।
ঠিক আছে, মাধবদার বক্তব্যটা খুব ভালো লাগলো বন্ধুরা।
তো বন্ধুরা ভিডিওটা আমিও শেষ করলাম, তো বাড়ি যেতে হবে, অনেক দূর রাস্তা। চলো আবার কোনো নতুন ভিডিও দেখা হবে, টাটা।